হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি খুব সহজ আর মজার একটা রেসিপি নিয়ে, আলু আর চিংড়ি দিয়ে কচি কুমড়ার খোসা ভাজি। আজকে আমি সেটাই আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করলাম। প্রথমে একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিব। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিব লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপর আরও কিছুক্ষণ চিংড়ি মাছগুলো আমি ভেজে নিব। যখন চিংড়ি মাছগুলো ঠিক এরকম ভাজা হয়ে যাবে তখন আমি তুলে নিব। একই তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিব কেটে রাখা মরিচ। তারপর আরও কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে রাখা কাঁচা কুমড়ার খোসা আর আলু, সেটা আমি এইটার মধ্যে দিয়ে দিব। পুরো জিনিসটা ভাজা ভাজা করতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য লবণ, দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া। তারপর আবার ভালো করে ভাজিটা আমি আরো কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব।
ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে তুলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এখন আমি এই ভাজিটার সাথে দিয়ে দিব। এ পর্যায়ে আরও 10 মিনিটের মতো আমি ভাজিটা ভাজা ভাজা করব। বাড়িতে একবার হলেও এরকম রেসিপিটা আপনারা ট্রাই করে দেখুন। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।